আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে ছোট চিংড়ি রান্না। আমি এখানে প্রথমে লাউগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি আস্ত জিরে, সাথে সয়াবিন তেল। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে ভালো মতো মিশিয়ে নিব। তারপর অ্যাড করে দিয়েছি লবণ। এখন সবগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি ছোট চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এ পর্যায়ে একটু পানি অ্যাড করে দিব। তারপর আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। তারপর সবগুলো মশলাকে আবারও কিছুক্ষণ কষিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মশলায় পানি উঠে আসলে আমি এ পর্যায়ে লাউগুলোকে দিয়ে দিব। তারপর লাউগুলোকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিব। তারপর আমি কিছুক্ষণ কষিয়ে ঢাকা দিয়ে দিব।
মাঝের মধ্যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে নেব। তারপর আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। তারপর ঢাকনাটা উঠিয়ে নিব। তারপর ওঠানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল আমাদের মজাদার লাউ দিয়ে ছোটো চিংড়ি রান্না। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।